হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রবাসের মাটিতে একটা প্রবাসীর জীবনের কোনো মূল্য নাই, এই কথাটা খালি এতদিন শুনে আসলাম, কিন্তু গতকালকে নিজের চোখে দেখলাম। নিজের চোখে যদি না দেখতাম তাহলে হয়তো এই কথাটা আসলে পরিপূর্ণভাবে বিশ্বাস হতো না। আমি গতকালকে ডিউটি করতেছিলাম আপনার একটা বেজেলের পরে। তো বেজেট বেজেলটা আপনার নব্বই মিটার লম্বা। তো নব্বই মিটার লম্বা, আপনার এক বেশি বড় না, গোল গোল নব্বই মিটার লম্বা। একবার চিন্তা করেন, নব্বই মিটার লম্বা বেজেলটা সোজা কলমের মতো কতটুকু উপরে। তো এটার উপরে উঠলাম, আমি উঠলাম, আর দুজন দুজন লোক উঠলো, দুজনে নেপালি। তো একজন আবার ওই বেজেলের বেজেলের একদম উপরে উঠছে, একদম সবাই সবাই উপরে উঠছে, কিন্তু উপরে উঠা ভিতরের দিকে নামছে, বেজেল বেজেলের ভিতর দিকে নামছে। তো বেজেলটা আসলে এতটাই মানে এতটা গভীর যে কি বলবো, নিচের দিকে তাকালে মনে হবে যে আসলে কি এটা, কি এমন দেখা যায়। আর এটার ভিতরে অনেকগুলো আছে আপনার কাটা কাটার মতো অনেকগুলা আপনার স্ট্যান্ড আছে, এগুলো আসলে শরীরে লাগলে কানা হয়ে যায়, এরকম একদম ফাইটা যায়, ছিঁড়া যায় এরকম। তো এগুলো ফুল প্রোটেকশন নিয়ে তারপরে ভিতরে যাওয়া লাগে। তো আমি ওইখানে ডিউটি করতেছিলাম স্ট্যান্ড বাই ম্যান হিসাবে। তো নেপালি ভাই ঢুকছে, ওইখান থেকে উপর দিয়ে ঢুকছে। তো হাইড্রোজেটিং করবে, হাইড্রোজেটিং করে এটা ভিতরে ক্লিন করবে আর কি, বেজেলের ভিতরে ক্লিন করবে। তো আপনার ওনার হেলমেটটা পরে গেছিলো, হেলমেটটা পরে যাওয়ার কারণে যখন সোজা হয়েছে তখন একটা আপনার একটা প্যারা একদম বরাবর মাথা দিয়ে ঢুকে গেছে। তো বরাবর মাথা দিয়ে ঢুকে যাওয়ার পর কারণে সে একদম অজ্ঞান হয়ে যাবে এরকম অবস্থা তার। তো আসলে নেপালিরা একটু শক্তিশালী হয়, নেপালিরা একটু মানে হার্ড ওয়ার্কিং করতে পারে বেশি, একটু শক্তিশালী কাজ, একটু কষ্টের কাজ এরা বেশি করতে পারে। তো আমি খালি এটা চিন্তা করলাম যে সে আপনার এইটার ভিতর থেকে কেমনে ভারী আসলো। তার এই কাটে যাওয়ার পরে মিনিমাম কম গেলে এক কিলো রক্ত গেছে, এক কিলোর বেশি রক্ত গেছে তার শরীর থেকে। একদম মানে এমন অবস্থা হয়েছে, শরীর মানে একদম লাল হয়ে গেছে, রক্ত দিয়ে এসে গোসল করে ফেলাইছে। তো আমি চিন্তা করলাম, আরে এই লোকের আমি কীভাবে নামাবো, এই এতটুকু উপর থেকে নব্বই মিটার উপর থেকে আমি কীভাবে এত নিচে নিয়ে যাবো, নিচে নেওয়াটা একদম পসিবল না, কোনোভাবে সম্ভব না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুই কি যাইতে পারবি কিনা। তখন সে বললো হ্যাঁ যাইতে পারবো, সমস্যা নাই। আমার বারবার খালি জিজ্ঞেস করতেছে কতটুকু আছে, কতটুকু আছে। আপনার প্রায় দুই তিন ইঞ্চির উপরে কেটে গেছে, দুই তিন ইঞ্চির উপরে ফাইটে গেছে, এত বড় কাটা, এত বড় ফাড়া। তো সে আমার বলতেছে কতটুকু আছে, আমি কই না একদমই কাটে না, অল্প একটু আছে। কারণ আমি তার সাহস দিতেছি, মনে মধ্যে সাহস দিতেছি, কারণ নিচে নামে আইতে হতো। আর যদি নিচে না নামে আসতে পারে বা আমি যদি নিচে না নামে আনতে পারি তাহলে হেলিকপ্টার ছাড়া কোনো গতি নেই, হেলিকপ্টার দিয়ে তার নামাইতে হবে নিচে। তো পরে সে কি করছে, খুব কষ্ট করে নিজে নিজে নামছে। নামার পরে সাথে সাথে তারে নিয়ে হাসপাতাল গেলাম। হাসপাতাল নেওয়ার পরে আপনার এই প্রায় সাত আটটার মতো সিলি লাগছে এবং ডাক্তার তার পনেরো দিনে রেস্ট দিছে। তো এই যে আপনার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই অ্যাক্সিডেন্টটা আরও বড় হতে পারতো, সে এটার ভিতরে মারাও যেতে পারতো। যদি এটার ভিতরে মারা যেত তাহলে বাইক করা মানে কোনোভাবেই পসিবল ছিল না, শুধু তার মরদেহ ছাড়া। শুধু লাস্টে যদি বার করা যেত তাহলে তার লাশটা শুধু বাইর করা যেত ভাই। এতটাই ডেঞ্জারাস কাজ, এতটাই ভয়ানক কাজ ভাই।